কক্সবাজার গিয়েছি আর সি ফুড খাবো না, এটা কি আবার হয় নাকি? জামাইকে ধরে বেড়ে নিয়ে গেলাম সিফুড খেতে। আমরা এটা আসলে একটা কথা না বলেন, ঢাকার মধ্যে আমরা কত রকমের আবর্জনা গোবর্জনা খেয়ে থাকি, সেখানে যেহেতু কক্সবাজার গিয়েছি সেখানে আমরা কিছু একটু মানে কি বলে ওটাকে, কাঁকড়া ফাঁকড়া এটা এটা এগুলো তো খাবোই, তাই না? আর যদি হয় সেগুলো একদম হচ্ছে ফ্রেশ কাঁকড়া, ফ্রেশ চিংড়ি, ফ্রেশ স্কুইড, তো সেটা আমরা কেন খাবো না? তো যাই হোক, জামাইয়ের পকেট খালি করার জন্য জামাইকে টেনে হিঁচড়ে নিয়ে গেলাম সিফুড খেতে। সিফুড খেতে গিয়ে তো আমি আসলে অবাক হয়ে গেলাম ওদের পরিবেশ দেখে, এত সুন্দর করে ডেকোরেশন করেছে হালকা পাতলার মধ্যে। আমার কাছে এটা খুবই ভালো লেগেছে। আর ওদের ভেতরে ঢোকার সাথে সাথে আমার মনে হয়েছে সমুদ্রের তলে একেবারে ঢুকে পড়েছি। এত সুন্দর সুন্দর করে আর্ট করা যে বলার মতন না। আর্টগুলি দেখে একবার তো আমার মনে হচ্ছিল যে না, আমরা বোধহয় আসলে সমুদ্রের পাড় মানে ভেতরে রয়েছি। যাই হোক, এত বিস্তারিত নাই বলি। যারা যেতে চান বা যারা কক্সবাজারের আশেপাশে আছেন বা যারা কক্সবাজারে পর্যটন হিসেবে যাবেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে সিফুড খেয়ে আসবেন। আর সিফুড খাওয়ার জন্য এখানটা বেস্ট একটা জায়গা, কারণ আমরা যে খেয়েছি আমরা আসলে এত মজা করে খেয়েছি যা বলার মতন না। তো দেখেন আমার জামাই বেচারা সিঁড়ি দিয়ে উঠে চ্যাটকায় ভেটকায় দাঁড়ায় আছে, কোথায় যেন কার সাথে কোন রমণীর সাথে, সুন্দরী রমণীর সাথে সে চ্যাট করছে। আল্লাহ জানে সে কোনো সুন্দরী রমণীর সাথে চ্যাট করছে না কি করছে, আমি আসলে শিওর না। তবে তার যদি ইচ্ছা থাকে আমার জন্য একটা সতীন নিয়ে আসার, সে নিয়ে আসতে পারে, নো প্রবলেম। তো যাই হোক, দেখেন আমি এখানে সব কিছু দেখাচ্ছি। ওদের কিন্তু ডুপ্লেক্স করা। আমার কাছে রেস্টুরেন্টটা হালকা পাতলার মধ্যে ভালো লেগেছে, খুব যে বেশি মানে বড় পরিসরে তা কিন্তু না, বাট সিমসাম আছে। আমার কাছে মানে পরিবেশটাকে বেশ ভালো লেগেছে। আর অবশ্যই অবশ্যই বলতে হবে যে এরিয়াটা বেশ পশ। মনে হচ্ছিল যে ঢাকার গুলশান বনানীতে গিয়েছি, এরকম একটা ভাব। তো যাই হোক, আমার কাছে আমি ঘুরতে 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 ওদের সব কিছুই আমি প্রায় দেখাচ্ছি। আর ওদের ব্যবহারগুলো আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে এখানে চারটা ছেঁড়া প্যাড়া দেখতে পাচ্ছেন, ছেলেগুলো বসে বসে একটু আড্ডা দিচ্ছিল। আসলে ওদেরই তো আড্ডা দেওয়ার বয়স, তাই না? ওরা তো আড্ডা দিবেই, স্বাভাবিক কথা। আর আমিও ফাঁকে ফাঁকে দিয়ে আমার একটু ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ আপনাদেরকে তো দেখাতে হবে না যে আমি ওইখানে গিয়েছি আর ওইখানে গিয়ে আমি কি করলাম। যাই হোক, এর মধ্যে আমাদের খাবার দাবারগুলোও চলে এসেছে। এই যে দেখেন কি সুন্দর সুন্দর খাবার, ইস, এই খাবারগুলো দেখে আমার একেবারে আবার জিহ্বাতে একেবারে পানি লোল লোল করতেছে, কিছু করার নাই। তো খাওয়ার পরে আমরা আবার হচ্ছে মেনু কার্ডটা দেখছি। তো মেনু কার্ড দেখে আর লাভ নাই, কারণ রাত অনেক হয়ে গেছে। আর ওইখানে গিয়ে অর্ডার করার পরে তারপরে কিন্তু প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টার মতন সময় লাগে, দেন হচ্ছে ওরা দেয়। আপনারা খাবারটা দেখেই আসলে বুঝতে পারছেন, এই যে আমি খাচ্ছি, এটা কিন্তু আসলে অনেক স্পাইসি এবং হচ্ছে অনেক বেশি হট।
তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু মানে সামনে দিয়ে একটু হাঁটতেছিলাম এবং হচ্ছে ভাব নিচ্ছিলাম। এই ফাঁক দিয়ে আমরা ছোট্টখাট্ট করে একটু ভিডিও নিচ্ছিলাম। এখন আসি আসল কথায়, আমরা কোথায় খেয়েছি। এটা ছিল অ্যাটলান্টিস ডাইন, এটা লাবণী বিচের সংলগ্ন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।